আগামী 19শে সেপ্টেম্বর থেকে চেন্নাইয়ে শুরু হবে ভারত বনাম বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচ। 27শে সেপ্টেম্বর থেকে কানপুরে শুরু হবে সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচ। আজ তাই এই দুই দেশের টেস্ট Cricket এ হেড টু হেড রেকর্ড সম্পর্কে জানব। ভারত বাংলাদেশ টেস্ট Cricket এর যাত্রা শুরু হয় নতুন শতাব্দীর একেবারে শুরুতে। 2000 সালে প্রথমবার খেলা হয় ভারত বাংলাদেশ টেস্ট ম্যাচ। এবার 2024 সালে এসে দুদল নিজেদের মধ্যে মাঠে নামতে চলেছে নবম টেস্ট সিরিজে। অর্থাৎ গত 24 বছরে ভারত ও বাংলাদেশ নিজেদের মধ্যে মোট 8টি টেস্ট সিরিজ খেলেছে। এই 8টি সিরিজে খেলা হয়েছে মোট 13টি টেস্ট ম্যাচ। প্রত্যাশা মতোই টিম ইন্ডিয়া বরাবর আধিপত্য দেখিয়ে এসেছে বাংলাদেশের বিরুদ্ধে। উল্লেখযোগ্য বিষয় হল, গত 24 বছরে বাংলাদেশ কখনো ভারতের বিরুদ্ধে টেস্ট ম্যাচ জেতেনি। টেস্ট Cricket এ ভারতের বিরুদ্ধে বাংলাদেশের সাফল্য বলতে দুটি ম্যাচ ড্র করা, বাকি 11টি টেস্ট ম্যাচ জিতেছে ভারত। ভারত ও বাংলাদেশের মধ্যে খেলা 13টি টেস্ট ম্যাচের ফলাফল। 1 নম্বর, 2000 সালে ঢাকা টেস্টে বাংলাদেশকে 9 উইকেটে পরাজিত করে ভারত। 2 নম্বর, 2004 সালে ঢাকা টেস্টে বাংলাদেশকে 1 ইনিংস ও 140 রানে হারিয়ে দেয় ভারত। 3 নম্বর, 2004 সালে চট্টগ্রাম টেস্টে বাংলাদেশকে 1 ইনিংস ও 83 রানে পরাজিত করে ভারত। 4 নম্বর, 2007 সালে ভারত বাংলাদেশ চট্টগ্রাম টেস্ট ড্র হয়। 5 নম্বর, 2007 সালে মিরপুর টেস্টে বাংলাদেশকে 1 ইনিংস ও 229 রানে হারিয়ে দেয় ভারত। 6 নম্বর, 2010 সালে চট্টগ্রাম টেস্টে বাংলাদেশকে 113 রানে হারায় ভারতীয় দল। 7 নম্বর, 2010 সালে মিরপুর টেস্টে বাংলাদেশকে 10 উইকেটে হারিয়ে দেয় ভারত। 8 নম্বর, 2015 সালে ভারত বাংলাদেশ ফতুল্লা টেস্টে ড্র হয়। 9 নম্বর, 2017 সালে হায়দ্রাবাদ টেস্টে বাংলাদেশকে 208 রানে পরাজিত করে ভারত। 10 নম্বর, 2019 সালে ইন্দোর টেস্টে বাংলাদেশকে 1 ইনিংস ও 130 রানে হারিয়ে দেয় ভারত। 11 নম্বর, 2019 সালে কলকাতা টেস্টে বাংলাদেশকে 1 ইনিংস ও 46 রানে পরাজিত করে ভারত। 12 নম্বর, 2022 সালে চট্টগ্রাম টেস্টে বাংলাদেশকে 188 রানে হারিয়ে দেয় ভারত। 13 নম্বর, 2022 সালে মিরপুর টেস্টে বাংলাদেশকে 3 উইকেটে পরাজিত করে টিম ইন্ডিয়া। ভারত ও বাংলাদেশের মধ্যে খেলা 8টি টেস্ট সিরিজের মধ্যে 7টি সিরিজ জেতে ভারত। কেবলমাত্র 2015 সালে বাংলাদেশ ঘরের মাঠে ভারতের বিরুদ্ধে একটি মাত্র টেস্ট ম্যাচের সিরিজ ড্র করতে সক্ষম হয়। সব দিক থেকে দেখলে গত 24 বছরের টেস্টে ভারতের বিরুদ্ধে সাফল্যের খরা কাটাতে পারেনি বাংলাদেশ। এখন দেখার যে এবার ভারত সফরে নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে বাংলাদেশ চমকপ্রদ কিছু করে দেখাতে পারে কিনা। এর পরের আপডেট হলো, ঐতিহাসিক অস্ট্রেলিয়া সিরিজ জয়ের অংশ ছিলেন তিনি। সেই টি নটরাজন প্রায় 4 বছরে লাল বলের খেলা খেলেননি। অস্ট্রেলিয়ায় আরেকটি বর্ডার গাভাস্কার ট্রফি শুরু হতে চলেছে। সেই সময় অস্ট্রেলিয়া সফরে ভারতের ঐতিহাসিক সিরিজ জয়ের অন্যতম নায়ক পেসার টি নটরাজন নিজেই জানিয়েছেন যে তিনি লাল বলের Cricket খেলা ছেড়ে দিয়েছেন। পেসার টি নটরাজন 2020-21 সালে সেই অস্ট্রেলিয়া সিরিজের চতুর্থ টেস্টের সময় ভারতের হয়ে প্রথম এবং একমাত্র টেস্ট খেলেছিলেন। তিনি জানিয়েছেন, গুরুতর চোটের কারণে তিনি লাল বলের Cricket থেকে দূরে সরে যেতে বাধ্য হয়েছেন।
এছাড়া তার কাছে কোনো বিকল্প ছিল না। 33 বছরের নটরাজন জানিয়েছেন, তিনি তার টেস্ট অভিষেকের পর থেকে একটিও প্রথম শ্রেণীর ম্যাচ খেলেননি। তার কথায়, আমি লাল বলের Cricket খেলেছি প্রায় 4 বছর হয়ে গেছে। এটা এমন নয় যে আমি লাল বলের Cricket খেলতে চাই না, তবে আমি মনে করি যে এটি আমার কাজের চাপকে বাড়িয়ে দেয়। এই মুহূর্তে আমি লাল বলের Cricket এড়িয়ে চলেছি, কারণ খেলার চাপ বেশি হলে আমার হাঁটুতে সমস্যা হয়, তাই আমি খেলা বন্ধ করে দিয়েছি। অস্ট্রেলিয়ার বিপক্ষে অভিষেক টেস্টে নটরাজন 3টে উইকেট নিয়েছিলেন। তিনি জানিয়েছেন যে আপাতত শুধুমাত্র সাদা বলের ক্রিকেটেই মনোনিবেশ করছেন তিনি। লাল বলের ক্রিকেটের প্রতি যদিও তার ভালোবাসা অনেক বেশি, কিন্তু স্রেফ শরীরের জন্য তিনি সাদা বলের খেলাকেই নিরাপদ বলে ভেবে নিয়েছেন। এই ব্যাপারে নটরাজন বলেন, আমি সাদা বলের ক্রিকেটের চেয়ে লাল বলের Cricket বেশি পছন্দ করি। পরিকল্পনা অনুযায়ী চিকিৎসা হলে আমি কয়েক বছর লাল বলের Cricket খেলব। আমি যদি আগামী 2 বছর ভালোভাবে অনুশীলন করি, তাহলে আমার লাল বলের ক্রিকেটে ফেরার সম্ভাবনা আছে।
Lacking all emotion to a new tomorrow.